আজ বানিয়েছি পটল আলুর কোরমা রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই কোরমা রেসিপিটা আজ আমি বানিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Amar Ranna Ghar চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
দুপুরবেলায় গরম গরম ভাতের পাশে এই ধরনের পটল আলুর কোরমা একদম অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এবার চলে আসি আমি রান্নার দিকে। ফ্রিজে অনেকটা পটল রাখা ছিল, সেই পটলগুলোই আজকে বার করে নিচ্ছি। এই পটলগুলো দিয়ে আর আলু দিয়ে আমি আজকের পটল আলুর কোরমার রেসিপিটা বানিয়ে নেব। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো।
প্রথমে এই পটলগুলোকে আমি এইভাবে একটা ছুরির সাহায্যে চেঁচে নেব আর মাঝখান থেকে পিস করে নেব।
পটলের গাগুলোকে আমি এইভাবে চেঁচে নিয়েছি, গায়ে তিন দিকে ছিলে নিয়েছি যাতে ভালোভাবে মশলা ঢুকতে পারবে। পুরো পটলটাকে এইভাবে ছিলে নিই, কারণ খুব সহজে না নেতিয়ে পড়ে পটলটা।
সব পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব।
প্রথমেই আমি আদা কুচানো দিয়ে দিয়েছি, হলুদ হাফ চামচ, গুঁড়ো লঙ্কা হাফ চামচেরও কম, জিরে গোটা জিরে দিয়েছি এক চামচ, তিনটে শুকনো লঙ্কা, হাফ চামচ হাফ চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে পুরো মশলাটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে মশলাটা তৈরি করে নিলে বাটা মশলার একটা সুন্দর স্বাদ পাওয়া যায়। এবার আলু আর পটলকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এইভাবে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে নিলে তরকারিটা বেশ চটজলদি হয়ে যায়। এইভাবে ওলট পালট করে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন হলুদ ভালো করে পটলটা আলুটাতে মাখিয়ে নিচ্ছি।
এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ঠিক এই রকম রং ধরে আসবে গায়ে অল্প অল্প, সেই মুহূর্তে আমি আলুগুলোকে তুলে নেব। তারপর পটলগুলোকেও দিয়ে নিয়েছি। পটলগুলোকেও এইভাবে গায়ে লাল লাল হয়ে এলে আমি পটলগুলোকেও তুলে নিয়েছি।
পটল আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকেও একে একে তুলে নিচ্ছি। এবার সেই কড়াতেই ফোড়ন হিসাবে আমি দিয়ে নিয়েছি দু তিনটে এলাচ, একটা গরম মশলা স্টিক, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ না আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হয়ে এলে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটা সুন্দর কষানো হয়ে গেলে এই রকম তেল ছেড়ে দেবে। মশলাটা সুন্দরভাবে এই রকম তেল ছেড়ে দিলে আমি সেই মুহূর্তে কাজু বাদাম আট দশটা মতো বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম আর অনবরত নাড়াচাড়া করতে থাকলাম। না হলে কাজু বাদাম দেওয়ার জন্য তলায় খুব তাড়াতাড়ি লেগে যাবে, তাই অনবরত নাড়াচাড়া করতে থাকলাম। এরপর আমি অল্প একটু সস পানিতে গুলে দিয়ে দিয়েছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে তেল ছেড়ে ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে মশলাটা। ঠিক এই মুহূর্তে আমি ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলু পটল ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে ওলট পালট করে বেশ দুই থেকে তিন মিনিট মতো আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। দু চার মিনিট কষানোর পর আমি অল্প কিছুটা দেড় কাপ মতো দুধ দিয়ে দিয়েছি গ্রেভির জন্য। দুধ দেবার পরও ঝোলটা কম কম লাগায়, তাই আমি আবারও একটু পানি যোগ করে দিয়েছি। রেসিপিটা শেষবারের মতো চেক করলাম, দেখলাম লবণ কম থাকায় অল্প একটু লবণ যোগ করে দিলাম। গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে মিনিট পাঁচেক মতো আমি সম্পূর্ণভাবে সব কিছু উপকরণ সুসেদ্ধ হতে দিলাম। মিনিট পাঁচেক পর আলু পটল সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর গ্রেভি খুব সুন্দর ঘন হয়ে এসেছে। এবার আজকের পটল আলুর কোরমা রেসিপি একদম শেষের দিকে, তাই শেষের দিকে দেড় চামচ মতো চিনি আমি একটু ছড়িয়ে দিলাম আর দুই তিন চামচ মতো গাওয়া ঘি ভালো করে ছড়িয়ে দিলাম।
ঘি চিনি দেওয়ার পর তরকারিটা আবারও ওলট পালট করে নাড়াচাড়া করে ঘি এবং মিষ্টির স্বাদ ভালো করে মিশিয়ে নিলাম তরকারিটার মধ্যে। অফ ক্যামেরাতে আমি শেষের দিকে দুই থেকে তিনটি কাঁচা লঙ্কাও যোগ করেছি। একদম শেষের দিকে অল্প কিছুটা গরম মশলা ছড়িয়ে দিলাম, খুবই সামান্য দিয়েছি, যেহেতু প্রথমের দিকে গরম মশলার ফোড়ন দেওয়া আছে তাই খুবই সামান্য গরম মশলা শেষের দিকে দিলাম। তারপর হাফ মিনিট মতো নাড়াচাড়া করে ফুটিয়ে নাবিয়ে নিলাম। আজকের পটল আলুর কোরমা রেসিপি একদম পরিবেশনের জন্যে রেডি। এইভাবে পটল আলুর কোরমা রেসিপি এতটাই টেস্টি হয় কি বলবো, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই ধরনের রেসিপি একাই একশো। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও এক নতুন রেসিপিতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।